আপনি কি আপনার ফেসবুক প্রোফাইলে মিউজিক অ্যাড করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও শিখে নিতে পারবেন কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে মিউজিক অ্যাড করতে হয়। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাজু, আপনারা দেখছেন কেমন টেকনোলজি। আপনার ফেসবুক প্রোফাইলে মিউজিক অ্যাড করার জন্য আপনি ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্রোফাইলে এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে সার্চ অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন শেষে মিউজিক লেখা, এই মিউজিকটিতে ক্লিক করবেন। তো উপরে আপনারা প্লাস আইকনটা দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন। তো এখানে অসংখ্য মিউজিক দেখতে পাবেন। আপনার যে মিউজিকটা পছন্দ সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা এখান থেকে আপনারা সার্চ করে খুঁজে নিতে পারেন। তো আমি এই মিউজিকটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, এখান থেকে বের হয়ে যাব। তো এখানে মিউজিকটি দেখতে পাবেন, এখান থেকে মিউজিকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, পিন টু প্রোফাইল এটাতে ক্লিক করবেন। তো আমাদের প্রোফাইলে মিউজিকটি অ্যাড করা হয়ে গেছে। এখন দেখব অ্যাড হয়েছে কি না, তার জন্য এখানে বেরিয়ে যাবেন, আবার বেরিয়ে যাবেন, আবার বেরিয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে মিউজিকটি অ্যাড হয়েছে। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কেননা এ চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।